মানে বর্তমান মার্কেট কামাইতেছে টয়োটা সিএইচআর, ইয়ং জেনারেশনের ক্রাশ। সবাই চায় সবার ঘরে এরকম একটা গাড়ি থাক। গাড়ি একবারে আনটাচ গাড়ি, এ ওয়ান কন্ডিশন। এটা অনলি মাইলেজ সাতাইশ হাজার। মানে আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন এই গাড়িটা। এই যে যেই কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এগুলা কিন্তু বাংলাদেশে আফটার মার্কেট না, অরিজিনাল জাপানি, জাপানেতে ফিটিং। যে ভদ্রলোক নতুন কিনছে, একবার মানি রিসিপ্ট সহ আমার কাছে আছে। এটার প্রাইস ছিল পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। আজকে জাতির ক্রাশ, খুব জনপ্রিয় একটা গাড়ি, বর্তমানে মার্কেটের মানে কি বলবো মার্কেটের টপিক, মানে বর্তমান মার্কেট কামাইতেছে টয়োটা সিএইচআর, ইয়ং জেনারেশনের ক্রাশ। সবাই চায় সবার ঘরে এরকম একটা গাড়ি থাক। তো এত সুন্দর একটা গাড়ি এখন পর্যন্ত সিএইচআর বহুত গাড়ি বিক্রি করছি, কিন্তু এরকম কন্ডিশন পাওয়া খুব রেয়ার। এই গাড়িটা কিন্তু যে ভদ্রলোক নতুন কিনছে, একবার মানি রিসিপ্ট সহ আমার কাছে আছে। এটার প্রাইস ছিল পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। যে ভদ্রলোক ইউজ করছে উনি খুব শখিন লোক, উনি পঁয়ত্রিশ দিন ইউজ করেন এই গাড়িটা কেনার পরে, এত ফ্রেশ আছে গাড়িটা। এটার মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, আঠারোশো সিসি। মানে এক কথায় আনটাচ একটা গাড়ি, ইয়াং জেনারেল ক্রাশ। এত সুন্দর গাড়ি ও ঢাকা শহর মনে হয় না খুঁজে পাইব। এ ওয়ান কন্ডিশন একটা সিএইচআর, আমার দেখা সেরা সিএইচআর। দেখেন গাড়িটার বডি, এই যে যেই কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এগুলা কিন্তু বাংলাদেশে আফটার মার্কেট না, অরিজিনাল জাপানি, জাপানেতে ফিটিং। এই যে দেখেন ইন্ডিকেটারের সাথে যে লাইটটা, মানে লুকিং গ্লাসের সাথে ইন্ডিকেটার লাইট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গাড়ির সাথে আসছে। এগুলো আফটার মার্কেট না, অরিজিনাল বডি কিট। এই যে এটা বাংলাদেশে করা হয়েছে, এটা কার্বন পেপার, এটা নর্মালি বাংলাদেশে। গাড়ি একবারে আনটাচ গাড়ি, এ ওয়ান কন্ডিশন। এটা অনলি মাইলেজ সাতাইশ হাজার। মানে আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন এই গাড়িটা। এক কথায় সুপার ফ্রেশ, সিট পাওয়ার আছে, অনেক সুন্দর একটা গাড়ি। সরাসরি ফিজিক্যালি আইসা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে কি। এটা কিন্তু অরিজিনাল টোটন, সাত কালো এবং কি সাইড ব্ল্যাক। এটা হচ্ছে কাগজের সাথে একুরেট আছে, আপনারা মিলাই নিতে পারবেন যে অরিজিনাল টোটন। ব্যাক গ্লাসটা অরিজিনাল আছে, ব্যাক লাইট। এটা জিএলইডি প্যাকেজের গাড়ি, জিএলইডি দেখলে বোঝা যায় এটা জিএলইডি প্যাকেজের গাড়ি। অনেক সুন্দর একটা গাড়ি, থ্রি সিক্সটি ক্যামেরা। সিএইচআর গাড়ির ভিতরে আমি কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা খুব কম দেখছি, এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা সহ অনেক সুন্দর একটা গাড়ি। এক কথায় এ ওয়ান কন্ডিশন। এই গাড়ি বাংলাদেশে যে কোনো জায়গায় চেক করে নিতে পারবো। নাভানা, রহিমাফুজ, ব্যাগেল সলিউশন, মাল্টি ব্র্যান্ড, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবো। ব্রেক বুস্টার, তারপরে হচ্ছে ব্যাটারি কন্ডিশন, এগুলো একবারে অথেন্টিক হান্ড্রেড পার্সেন্টে আছে।
একবারে টিন বডি, এখন পর্যন্ত বাংলাদেশের রং হয় নাই। এই যে টন টন করে বডি, বাংলাদেশে এখন পর্যন্ত রং হয় নাই, অরিজিনাল কালার। ভিতরের কালারটা অনেক সুন্দর, এ ওয়ান কন্ডিশন একটা গাড়ি। সামনে গ্লাসটা অরিজিনাল আছে, একবার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এগুলো যা আছে এটি কিন্তু অরিজিনাল গাড়ির সাথে, এই যে যা আসছে এগুলো অরিজিনাল, অরিজিনাল বডি কিট সহ গাড়ির সাথে স্টক। আপনারা চাইলে এই গাড়ির চেসিস নাম্বার দিয়া পুরো অল ডিটেলস বের করতে পারবেন, Original mileage, original body kit সহ সব বের করা সম্ভব। এই দেখেন গাড়িটা, মানে এক কথায় ভদ্রলোক পঁয়ত্রিশ লাখ টাকা দিয়ে কিনছে, পঁয়ত্রিশ দিন পর্যন্ত ইউজ করে না এই গাড়ি, এত সুন্দর কন্ডিশন। এই যে অরিজিনাল হিট প্রুফ, এটা গাড়ির সাথে স্টক, কোনো কিছু কোনো হিটিং হিস্টোরি কোনো কিছু নাই, একবারে অন কন্ডিশন একটা গাড়ি। মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, জিএলইডি প্যাকেজ। সরাসরি আসবেন, দেখলে বুঝতে পারবেন। এটার দাম রাখছি আমরা অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। তারপর আসেন, ইনশাল্লাহ অনার করব। আর আমাদের শোরুমের লোকেশন একবারে খুব সহজ, ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটে মণিপুরি পাড়া পাঁচ বাই দশ আরপি কার সেন্টার। এটা কিন্তু একবারে মেন রাস্তার সাথেই, আপনার খামার বাড়ি এবং কি বিজয় সরণি মাঝখানে আপনার মেট্রো মেট্রো রেলের চারশো চোদ্দো নম্বর পিলারের সাথে আরপি কার সেন্টার।